ও কালিদি, কি হচ্ছে?
বলো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালিদির দোকান কিন্তু নতুন রূপে কিন্তু সেজে উঠেছে। অলমোস্ট কিন্তু এই সাইডে কিন্তু হয়ে গেছে, আর এখন কিন্তু চলছে সামনের কাজ। আর এখন ঠিক বাজে কটা বাজে?
এখন 10:30।
10:30 বাজে। এখন কিন্তু আমরা মানে কালিদির যে নতুন মানে কালিদির যে দোকান, সেই দোকানে কিন্তু এখন ওয়ালপেপার মারা চলছে, নতুন রূপে কিন্তু সেজে উঠতে চলেছে। আরে নতুন কিছু আসতে চলেছে কি?
না।
এমনি দোকানটা সাজাচ্ছে তাই তো?
হ্যাঁ।
এরপর আর কি কি করার ইচ্ছা আছে?
ও দেখি কি করে লাইট টাইট লাগাবো, পুজো আসছে।
ও আচ্ছা, পুজো পুজো বলে নতুন নতুন ধামাকা কিছু কিন্তু কালিদি নতুন রূপে কিন্তু সাজিয়ে নিচ্ছে দোকানটাও, কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে পাচ্ছ। কিন্তু অলমোস্ট কিন্তু এই পাশে বাকি আছে, এই পাশে বাকি আছে, আর এইদিকে কিন্তু হয়ে গেছে। সিলিং এও দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগে, তোমাদের তাও একবার ঘুরে দেখাচ্ছি। ও ভাই, আর এদিকে কিন্তু সবকিছু মেডেল টেডেল কিন্তু সবকিছু রাখা আছে, যেগুলো মানে দিয়েছে যেখানে যেখানে অডিশন এতে গেছিলো। ওখানে দিদি নম্বর ওয়ানের সেই ব্যাচটাও কিন্তু এখানে টানিয়ে সবগুলো কিন্তু টানিয়ে রেখেছে, হেভি সুন্দর কিন্তু লাগছে। তো যাই হোক চলো, ওখানে কিন্তু কালিদি আর আমাদের যে মেন যে আমাদের মিস্ত্রি, এই যে অভিদা, অভিদাই কিন্তু লাগাচ্ছে। অভিদা তুই সবগুলো কি তুই লাগাইছিস তাই তো? সবগুলো কিন্তু অভিদাই লাগিয়েছে। তো যারা যারা ও আচ্ছা, সবাই মিলে যেহেতু এটা একা লাগানো যাবে না, দুই একজন না ধরলে কিন্তু এটা সম্ভব না লাগানোটা।
আমি একা না, সবাই মিলে। একা একা লাগানো যায় স্টিকার?
আর এই পাশে দিদি কিন্তু বসে আছে।
স্টিকার।
ও হো হো, খুব সুন্দর লাগছে কিন্তু। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। দিদি আর কি কি করতে চাও দোকানে?
লাইট লাগাবো, এই পাশটাও এখন লাগাবো।
লাইট লাগাবে? ও
এপাশে সিলিং এর উপরেও লাগানো হবে তাই তো? তা দেখা যাচ্ছিল এখন যা সিলিং এই যা, আর মানে পরবর্তীতে এই লাগানোর পরে সিলিং এর লুকটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ একদম। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দিদির নতুন রূপে কিন্তু দোকানটা সাজাচ্ছে। দিদি কিন্তু এখন ঘুম পাচ্ছে, যেহেতু রাতটাও অনেক হয়েছে।
চলো টাটা দিয়ে দাও, গুড নাইট।
তো দিদি টাটা দিয়ে দাও, চলো বাই।